মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় কৃষকদেরকে নিয়ে আঞ্চলিক মশলা গবেষণা কেন্দ্র জয়দেবপুর গাজীপুরে উদ্বুদ্ধকরণ ভ্রমণে অংশগ্রহণ করা হয়।
প্রিয় দর্শকবৃন্দ, এগুলো দেখতেছেন গ্রীষ্মকালীন পেঁয়াজের চারা উৎপাদন করা হয়েছে মশলা গবেষণা কেন্দ্রে। এই গ্রীষ্মকালীন চারা উৎপাদন করতে কিন্তু এমনিতে সমস্যা, সেই জন্য এই কোকোপিট, যেটা নারিকেলের ছোবড়া বা ঝুরা দিয়ে কোকোপিট তৈরি করা হয়, সেই কোকোপিটের মধ্যে এই চারাগুলো উৎপাদন করলে চারাগুলো সহজেই উৎপাদিত হয় এবং সেই থেকে ভালো ফলন পাওয়া যায়। এখন যে ফসলটি দেখাবো এটি হচ্ছে চিপ, এটিও মশলা গবেষণা কেন্দ্রেই চিপ। এটি হচ্ছে পেঁয়াজ এবং রসুন, এই দুইটার মাঝামাঝি একটি এরোমা দেয়। এটিও একটি নতুন ধরনের মশলা। সত্যিকার অর্থে এই মশলা গবেষণা কেন্দ্রে আমরা কৃষকদেরকে নিয়ে নতুন নতুন জাতের মশলার সাথে পরিচিত হই এবং এই আঞ্চলিক মশলা গবেষণা কেন্দ্রে নতুন নতুন উন্নত জাতের চারাও পাওয়া যায়। এখন যে বিষয়টি দেখাবো এটি হচ্ছে একটি ট্রায়াল, অর্থাৎ পরীক্ষা করছে সায়েন্টিস্টরা, গবেষণা করছে। এখানে মরিচের বিভিন্ন জাত নিয়ে তারা ট্রায়ালটি স্থাপন করেছে। কৃষকদের জন্য কোন জাতটি লাভজনক এবং কোনগুলো রোগ সহনশীল এবং বিভিন্ন প্রতিকূলতায় ফলন দিতে পারে সেই বিষয়টি এখানে দেখানো হয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, চমৎকার একটি মাঠ দেখাবো। এখানে কৃষকের এটা হচ্ছে যে মরিচ, স্থানীয় জাত নয়াদারিয়া, এবং মরিচ দেখেন খুব সুন্দর হয়েছে। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য, চারপাশে দেখেন গোমরি সস, এই যে সস সস এবং এই সসটা তার বেড়া হিসাবে এখানে ব্যবহার হচ্ছে।
জুতা তো গাড়ি।
সুপ্রিয় বন্ধুগণ, আরও একটি নতুন ফুলের পরিচয় করে দিব। এটি হচ্ছে করবি ফুল, ইংরেজিতে বলা হয় ওলিয়েন্ডার, বৈজ্ঞানিক নাম হচ্ছে নেরিয়াম ওলিয়েন্ডার বা নেরিয়াম ইন্ডিকাম। করবির তিনটি কালার হয়ে থাকে, লাল, গোলাপি এবং সাদা কালার। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, ফুলটি কেমন লাগলো, গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ।